Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আজকে আবারও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। I hope তোমাদের ব্লগটি একটু হলেও ভালো লাগবে। আর এই যে সকালবেলায় ঘুম থেকে উঠে যত বাসন আছে সবকে পরিষ্কার করে নিচ্ছি। আর বাসনটা না অনেকটাই জমে গেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর প্রচণ্ড ঠান্ডা, আমার ভয়েসটা জানি না কেমন শোনাচ্ছে, মানে শরীরটা খুব একটা ভালো নেই। প্রথমে ভাবলাম যে ভিডিও দিতে পারবো না, কিন্তু যতটা ভিডিও করেছিলাম ততটাই তোমাদের সামনে দেখাচ্ছি। আর তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা অবশ্যই দেখো, আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে দিও। এই যে যত বাসন সব ধুয়ে নিচ্ছি, ঠান্ডা লাগলেও করার কিছু নেই। আর জলটা না প্রচুর ঠান্ডা। আর আমার হাজব্যান্ড বলছে যে জলটা একটু গরম করে তারপরে বাসন টাসন ধোবে। তো সত্যি কথা এখানে তো আর গিজার নেই, এমনি গরম করে তারপরে ধুতে হবে বাসন, তো ওটাতে অনেক সময় লেগে যাবে। আর কাজের সময় না এরকমভাবে কাজ করা যায় না, তো আমি ওরকম ঠান্ডা জলেই কাজ করছি। তারপরে আমার হাজব্যান্ড চলে গেছে, স্কুলে চলে গেছে, তার আজকে খেলা আছে, তো মানে সকালবেলাতেই বেরিয়ে চলে গেছে, মানে সকাল 8টার সময়। আর আমি একাই আজকে, আর আমার রান্নাবান্নাও নিজের জন্য। তো সকালবেলায় উঠেই ভাবলাম কি খাওয়া যাবে, তো একটা প্যাকেট ম্যাগি ছিল, তো ম্যাগিটা ভাবছি করে নেব, আর কিছু খাবারের জন্য ঝামেলা রাখবো না। আর মুড়ি খেতে গেলেও এখন আমাকে হচ্ছে কিছু না কিছু একটা করতে হবে, তো ভাবলাম ম্যাগি খেয়ে নিই। তো ম্যাগিটা খেয়ে এসে আর এদিকে গাছগুলোতে একটু জল দেবো। তো দেখো গাছগুলো দেখে না আমার প্রচুর মানে প্রচুর খারাপ লাগছে, কি বলবো। এত ফুল ছিল, বাড়ি চলে গেছিলাম, বাড়ি থেকে এসে দেখছি মানে গাছের ফুলগুলো শুকিয়ে গেছে। আর জানি না গাছে আর ফুল ধরবে কি না, মানে কুড়ি টুড়ি তো সেরকম দিচ্ছে না। তো তাও গাছগুলোতে জল দিচ্ছি যেহেতু গাছটা বেঁচে আছে। আর তখন আমরা ছিলাম না, তখন কিন্তু গাছে ভর্তি পুরো ফুল ছিল। তোমরা যারা আমার ভিডিও দেখেছো তোমরা তো দেখেইছো। আর এই যে দেখিয়ে দিচ্ছি দেখো গাছটা, এই গাছটাই একটু ফুল আছে। আর ওই যে লঙ্কা গাছটা অনেকটা বড় হয়ে গেছে, আর এই গাছটা তো পুরো একদম শুকনো হয়ে গেছে, শুকনো বলতে ফুলগুলো, গাছটা যে মানে ঠিকঠাক আছে। আর এইদিকে বোতলটা খালি হয়ে গেছিলো, তো বোতলে একটু জল ভরে নিচ্ছি। আর দেখছো আমাদের ফিল্টারের মুখে একটা কাপড় দিয়ে বাঁধা আছে, কেন বলো তো? এখানে জলে না একটু আয়রনটা বেশি, ফিল্টার হলেও না একটু মনে হয় জলে কিছু স্তর স্তর মনে হয়, তার জন্য আবার একটু কাপড় মানে পরিষ্কার কাপড় দিয়ে মুখটা বেঁধে তারপরে সেখান থেকে জল নিচ্ছি।
আর আজকে নিজের জন্য রান্না সেরকম কিছু করিনি, একা থাকলে না রান্না করতে ইচ্ছে করে না। তো একটা আলু ভাতে দিয়ে দিয়েছি আর একটা ডিম সেদ্ধ করে নিচ্ছি। তো এই আলু সিদ্ধ ডিম সিদ্ধ ভাত এটাই হয়ে যাবে। আর এদিকে কাপড়গুলো ভাঁজ করে বিছানাটা একটু ঝেড়ে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটি দেখছো, তোমাদের এত দূর পর্যন্ত যারা দেখেছো, তাদের যদি আমার ভিডিওর কোনো কাজ একটুও ভালো লাগে তো অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে দিও। আর যদি খুবই ভালো লাগে তাহলে আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে তো জানাই আমি অসংখ্য ধন্যবাদ। আর আজকে একটু হালকা হালকা রোদ বেরিয়েছে, তো আমার বিছানাতে রোদ পড়ছে, তোমরা দেখতে পাচ্ছ। আর ভালো লাগছে আর কি রোদ বেরিয়েছে, কিন্তু ঠান্ডাটা খুবই আছে, মানে কনকনে ব্যাপারটা আছে। তো স্নান করার জন্য ওইদিকে একটু গরম জলও আমি বসিয়ে দিলাম, কারণ ঠান্ডা জলে স্নান করা যাবে না। যতই রোদ বেরোক যাই বেরোক প্রচুর ঠান্ডা, মানে সোয়েটারটা এখনও খোলা হয়নি, কিন্তু এখন বাজে ওই ঘড়ির কাঁটায় দুপুর ওই 12:30 মতো, মানে 12:45 ধরে নাও, কিন্তু তাতেও প্রচুর ঠান্ডা, কী করে যে স্নান হবে। তো এদিকে আমি বিছানাটা খুব ভালো করে গুটিয়ে নিলাম আর ঝেড়ে নিলাম। আর কিছু জামা কাপড় এলোমেলো হয়ে আছে, মানে এগুলো তুলে রাখা ছিল কিন্তু খুব ভালো করে পাট করা ছিল না, দেখতে একটু কেমন লাগছে। দিয়ে ভাবলাম ওগুলো একটু ভাঁজ করে নিই, কারণ কাপড় জামা দেখবে একটু এলোমেলো হয়ে থাকলে ঘরটাও মানে দেখতে একটু বাজে লাগে। তো সময় আছে যখন ভাবলাম জলটা গরম হচ্ছে, এই সুযোগে আমি এখন এগুলো একটু গুছিয়ে নিই, আর তারপরে ঠিক সময় জলটা গরম হয়েও যাবে আর আমার কাজটাও কমপ্লিট হয়ে যাবে। আর এত ঠান্ডা লেগেছে কি বলবো, কিন্তু আজকে রোদ দেখে আমি আবার চুলটা না ভিজিয়ে দিয়েছিলাম, চুলটা ভিজিয়ে দিতে আবার ঠান্ডা লেগে গেছে, মানে মাথার চুল তো শুকনো হয়নি, কিছু করার নেই। আর ভাবলাম রোদ বেরিয়েছে, আর এই সুযোগে মাথার চুলটা মানে না শ্যাম্পু করলে হবে না, তো শ্যাম্পু করে নিয়েছি আর কি। তো শ্যাম্পু করার পর বিকেলকে আমার পুরো ঠান্ডা লেগে গেছে, মানে চুল শুকনো হয়নি এমন অবস্থা হয়েছে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি জামা কাপড়গুলো গুটিয়ে নিলাম, গুটিয়ে এগুলোকে এখন রেখে দেবো। আর যেগুলো পরা জামা কাপড় সেগুলো আমি এভাবেই রেখে দিই। আর এখন বিকেলবেলা আমার হাজব্যান্ড এসছে, তো ভাবলাম তাকে একটু চা করে দিই। তো চায়ের সাথে একটু কফি মিশিয়ে নিচ্ছি, তো এটা খেতে ভালোই লাগে, তোমরাও করে দেখতে পারো। চা আর কফি যদি মিক্সড করে খাও ভালোই লাগে। তো আজকে আমি একটু ওরকমভাবেই খেলাম। তো আজকে আর ভিডিওটা বাড়াতে পারিনি, মানে প্রচুর ঠান্ডা ছিল আর শরীরটাও ভালো ছিল নি, যার জন্য। তো এতদূর পর্যন্তই আমি আজকে ভিডিওটা রাখলাম। তোমাদের যদি আমার ভিডিওর কোনো অংশ এতটুকু ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিও আর কমেন্ট করে একটা জানাও। আর যে বন্ধুরা আমার পাশে থাকতে চাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।